আমার রবের দয়ার কথা গাছ গাছালি জানে, চাঁদ সূর্যই আগের মতো নিয়ম কানুন মানে। ক্লান্ত নিয় নায়ের মাঝি কোন সুখে দাঁড় টানে, ওই রবেরই গুণ গাহিছি আমরা গানে গানে। আমার রবের দয়ার কথা গাছ গাছালি জানে, চাঁদ সূর্যই আগের মতো নিয়ম কানুন মানে। ক্লান্ত নিয় নায়ের মাঝি কোন সুখে দাঁড় টানে, ওই রবেরই গান গাইছি আমরা গানে গানে। পৌষ মাঘে শীত আসে যেই হিমেল শাড়ি পরে, কার ইশারায় পাতা গজায় পুরন পাতা ঝরে। পৌষ মাঘে শীত আসে যেই হিমেল শাড়ি পরে, কার ইশারায় পাতা গজায় পুরন পাতা ঝরে। বর্ষাকালে বিলের মাঝে হাজার কোলা ব্যাঙ, কোন সুরেতে গেয়ে ওঠে ঘ্যাঙুর ঘ্যাঙুর ঘ্যাং। আমার রবের দয়ার কথা গাছ গাছালি জানে, চাঁদ সূর্যই আগের মতো নিয়ম কানুন মানে। ক্লান্ত নিয় নায়ের মাঝি কোন সুখে দাঁড় টানে, ওই রবেরই গুণ গাইছি আমরা গানে গানে। ওই রবেরই গুণ গাইছি আমরা গানে গানে।